নমস্কার বন্ধুরা, Rupam Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বাংলার 27শে ফাল্গুন 1431 সাল, ইংরাজির 12ই মার্চ 2025 সাল বুধবার। বর্তমানে বাংলাতে প্রায় 60% আলু তোলার কাজ সম্পন্ন হয়ে গেছে। চলতি সপ্তাহের প্রথম দিক থেকেই আলুর বাজার দর ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আগামী সপ্তাহে আলুর বাজার দর আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন ব্যবসাদার এবং কৃষক শ্রেণী। চলতি বছরে আলুতে প্রাকৃতিক বিপর্যয়ে বেশ খানিকটা ক্ষতি হওয়ার জন্য আলুর ফলন কম হতে দেখা যাচ্ছে। বর্তমানে 70 থেকে 80 বস্তা বিঘাপ্রতি গড় ফলন হতে দেখা যাচ্ছে। হেমাঙ্গিনী আলুর ফলন ভালো হলেও বাংলায় অন্যান্য প্রজাতির আলুর ফলন কম হতে দেখা যাচ্ছে। এছাড়া উত্তরপ্রদেশের আলুর দামও রয়েছে যথেষ্ট ভালো। আলুর বাজার দর বাড়ার সঙ্গে সঙ্গে আলুর বন্ডেরও চাহিদা বাড়তে শুরু করেছে। দোল উৎসবের পরে বন্ডের চাহিদা আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন ব্যবসাদার শ্রেণীরা। আজকে বাংলার বিভিন্ন জেলাতে জ্যোতি আলুর দাম রয়েছে 480 টাকা থেকে 500 টাকা প্রতি বস্তা। চন্দ্রমুখী আলুর দাম রয়েছে 700 টাকা থেকে 730 টাকা প্রতি বস্তা। জ্যোতি আলুর বন্ডের দাম রয়েছে 530 টাকা থেকে 550 টাকা প্রতি বস্তা। চন্দ্রমুখী আলুর বন্ডের দাম রয়েছে 750 টাকা থেকে 760 টাকা প্রতি বস্তা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।